শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না। শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা পালায় না, সময় আসলে বোঝা যায় কে পালায় আর কে পালায় না। প্রিয় বন্ধুরা, ইতিহাসের গত আটশো বছরে এই পর্যন্ত তিনজন শাসক বা রাজা
পালায় কে? আওয়ামী লীগ কখনো পালায় না।
পালিয়ে গিয়েছেন। এই তিনজন কখন পালালেন, এরা কারা, কি কারণে পালালেন, পালানোর পরে তারা কি করেছেন, আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। এই যে শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা অহংকার তাকাব্বরি করে অনেক কথাই বলতেন, শেষ পর্যন্ত দেখা গেল শেখ হাসিনাও পালায়, ওবায়দুল কাদেরও পালায়, পলকও পালায়, জায়েদ খান পালায়, ফেরদৌস পালায়, রিয়াজ পালায়, অপু বিশ্বাস পালায়, অরুণা বিশ্বাসরা পালায়। কোনো বিশ্বাসী আর শেষ পর্যন্ত বিশ্বাস ধরে রাখতে পারে না, অবিশ্বস্ত হয়ে ওঠে অপু বিশ্বাসের মতোই। শেখ হাসিনা এই নিয়তির পরিহাসেই পালিয়ে গিয়েছেন। পৃথিবীর ইতিহাসে গত আটশো বছরের ইতিহাসে লক্ষণ সেন থেকে শুরু করে তার এই পর্যন্ত তিনজন শাসক পালিয়েছেন। তিনজন শাসকদের মধ্যে প্রথম পলাতক শাসক হলেন লক্ষণ সেন। তিনি সিলেট অঞ্চলে, জন্ম কিন্তু মুন্সিগঞ্জে, কিন্তু সিলেট নদীয়া অঞ্চলের রাজা ছিলেন তিনি। তখন তো আর এরকম ছিল না জেলাগুলো। তিনি যখন তার হিন্দু জমিদারদের উপরে, নিজের সাবজেক্টদের উপরে, যাদের রাজা তিনি লক্ষণ সেন, যাদের রাজা তাদের উপরেই অত্যাচারের স্টিম রোজার চালাতেন, খাজনা বসিয়ে দিতেন অধৈর্য রকম, খাজনা না দিতে পারলে অত্যাচার হতো, প্রতিবাদ করলে জীবন দিতে হতো। এভাবেই লক্ষণ সেনের রাজত্ব চলছিল দুর্দান্ত প্রতাপে, চরম দাপটে। সেই দাপট থেকে মুক্তি দেওয়ার জন্যই এই অঞ্চলে আগমন ঘটে এক মুসলিম যোদ্ধার। এই মুসলিম যোদ্ধাই এই অঞ্চলের হিন্দু থেকে লক্ষণ সেনের অত্যাচার থেকে মুক্তি দেওয়ার জন্য এগিয়ে আসেন সুদূর আফগান, তার্কি এবং তাজিকিস্তান অঞ্চলের থেকে। তার জন্ম নিয়ে ইতিহাসের বিভিন্ন রকম ধারা রয়েছে। লক্ষণ সেনের পালানোর ইতিহাস নিয়েও বিভিন্ন ইতিহাসের বইতে বিভিন্ন রকম তথ্য রয়েছে। এর মধ্য থেকে যেই তথ্যটি আমার কাছে সঠিক মনে হয়েছে সেটি আপনাদেরকে বলছি। তো রাজা লক্ষণ সেন যখন তার জমিদারদের জমিদার হিসেবে তার প্রজাদের উপরে এভাবে অত্যাচার নির্যাতন চালাচ্ছিলেন, তখনই বারোশো চার সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি নদিয়া হয়ে সিলেট অঞ্চলের দিকে আগমন শুরু করেন। সেই বার্তা পেয়েই লক্ষণ সেন খাবার অবস্থায় ছিলেন, সেখান থেকে পালিয়ে যান। পালিয়ে যাবার পর তিনি প্রস্তাব পাঠান ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজিকে সমঝোতার জন্য। কিন্তু ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি তার সমঝোতা গ্রহণ করেননি। কারণ ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি বলেছিলেন, যদি সমঝোতা করতে হয় তাহলে নির্যাতিত নিপীড়িত যেসব প্রজা আছে তাদের সবাইকে ক্ষতিপূরণ দিতে হবে। কিন্তু লক্ষণ সেন চেয়েছিলেন ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজিকে উপঢৌকন দিয়ে বা জমিদারির কিছু অংশ ছেড়ে দিয়ে, কিছু সম্পদ ছেড়ে দিয়ে তাকে খুশি করার মাধ্যমে সমঝোতা করতে। কিন্তু যিনি অন্যায় অবিচারকে রহিত করার জন্য এই অঞ্চলে এসেছেন, হিন্দু রাজার হাত থেকে হিন্দু জমিদারদের, হিন্দু প্রজাদেরকে রক্ষা করার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য এই অঞ্চলে এসেছেন, তিনি তো আর সম্পদের লোভে সমঝোতা করবেন না। যে ঠিক এখনো কিন্তু সমঝোতার একটি কথা চলছে, এটা আমরা পরে আসছি। এরপরে কে পালালেন? আপনারা কোহিনূর হীরার নাম শুনেছেন, এই দক্ষিণ এশিয়ার, যেটি ব্রিটেনের রানীর মুকুটে এখন আছে। এই হীরাটি ছিল এই এশিয়ারই একজন হিন্দু রাজা মালোয়ারের দখলে। মালোয়ার তখন, মালোয়ারের সাথে মুঘলদের যুদ্ধ হয়। যুদ্ধ হওয়ার সময় মালোয়ার যুদ্ধে হেরে পালিয়ে যান এবং মুঘলরা তখন কোহিনূর হীরাটি, ওই হীরাটির নাম তখন কোহিনূর ছিল না, এই হীরাটিকে দখলে নেয় মুঘলরা এবং ব্যবহার করতে থাকে তাদের সিংহাসনে। দীর্ঘ চারশো বছর তারা নিজেদের সিংহাসনে কোহিনূর হীরাটি ব্যবহার করেছিল এবং তাদের মোগল সাম্রাজ্যের প্রতীক, মানে শৌর্য, বীর্য, সম্পদ, সচ্ছলতা এবং দাম্ভিকতার প্রতীক হিসেবে এই কোহিনূর হীরাটি ব্যবহৃত হতো এবং এটি প্রচারিত হতে শুরু করে। মুঘলদের পরে এই হীরাটি যায় নাদির শাহর হাতে, কারণ মুঘলরা যখন এই পরামর্শ চাচ্ছিল ইরানের একজন যুদ্ধ পরামর্শক নাদির শাহের, তখন তিনি এই অঞ্চলে আসেন মুঘলদেরকে সহযোগিতা করার জন্য। কিন্তু আফগান, তিনি তিনি ছিলেন ইরানি, কিন্তু পার্সিয়ান, অর্থাৎ পার্সিয়ান, পার্সিয়ানরা তখন আফগানিস্তানও শাসন করত। তো পার্সিয়ানদের হিসেবে তিনি আফগানিস্তান থেকে শাসন করছিলেন। তখন তিনি পরামর্শ দেওয়ার জন্য মুঘলদের অঞ্চলে আসেন যুদ্ধবিদ্যার পরামর্শের জন্য, এবং এই নাদির শাহকে উপযুক্ত সম্মাননা না দিয়ে তারা তাড়িয়ে দেয় মুঘলরা। কিন্তু নাদির শাহ তখন মুঘলদের বিরুদ্ধে যুদ্ধ করে। সাময়িকভাবে নাদির শাহ সেই যুদ্ধে জিতে যায় এবং কোহিনূর হীরাটি তার হস্তগত হয়ে যায়, অর্থাৎ নাদির শাহ এই হীরাটি হস্তগত করে ফেলেন। তারপরে নাদির শাহর সাথে লড়াইয়ের পর এই হীরাটি চলে যায় আফগানিস্তানের সম্রাটের ছেলে হুমায়ুনের কাছে।
এই হুমায়ুনের হাতে তখন মোগলরা কিন্তু তখনও ভারত অঞ্চলে আসেনি, তখন ওই অঞ্চলে ছিল। মোগলরা কিন্তু ভারতে আসে কোন সালে? চারশো ষোলোশো ষোলোশো শতকের দিকে। কিন্তু মুঘলদের সাম্রাজ্য শুরু হয়েছে কিন্তু বারোশো শতক থেকে। ঠিক সুলেমানদের চেয়ে কম পুরানো না মুঘলদের ইতিহাস সুলতান সুলেমানের সাথে। তবে ভারত অঞ্চলে তারা দখল করেছে ষোলোশো শতকের দিকে বা তারও কিছু আগে। এভাবেই কোহিনূর হীরাটি চলে যায়। এই মালোয়ার তখন হুমায়ুনের কাছে। তাহলে প্রথম পালালো লক্ষণ সেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির সাথে যুদ্ধে পরাজয়ের পর অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত থেকে অত্যাচার থেকে বাঁচানোর জন্য, যখন হিন্দু প্রজাদেরকে অত্যাচার থেকে বাঁচানোর জন্য ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি যখন এশিয়াতে আসেন তখনই পালিয়ে যায় লক্ষণ সেন। এরপরে মুঘলদের কাছে পরাজিত হয়ে পালিয়ে যান কে? মালোয়ার, রাজা মালোয়ার। তিনিও কিন্তু হিন্দু, দুজনেই হিন্দু রাজা। এরপর আসে আমাদের দুই হাজার চব্বিশ সালে। আশ্চর্য একটা ব্যাপার বলি আপনাদেরকে, রাজা লক্ষণ সেন পালিয়েছিলেন বারোশো চার সালে, মালোয়ার রাজা মালোয়ার পালিয়েছেন তেরোশো চার সালে, বুঝলেন? আর শেখ হাসিনা পালিয়েছেন দুই হাজার চব্বিশ সালে। সবগুলো পালানোর সাথেই কিন্তু চার আছে শেষে। এই পালানোর মধ্যে শেখ হাসিনা পালালেন সবার শেষে চব্বিশে এসে কয়েক হাজার মানুষকে হত্যা করে, হাজার হাজার প্রায় তিরিশ হাজার মানুষকে আহত করে, বারো হাজার মানুষকে নিখোঁজ বা গুম করে। তো শেষ পর্যন্ত পালিয়ে গেলেন কোথায়? ভারতে। এখন সেখানে থেকে দেখেন একইভাবে শেখ হাসিনার ছেলে বিভিন্ন ভিডিও বার্তা দিয়ে তারেক রহমানের সাথে সমঝোতার চেষ্টা করে। কেমন মিল না তাদের মধ্যে? তাহলে এই মিলটা যদি সব পলাতকদের মধ্যে থাকে, তাহলে পলাতক মানুষ সবসময় একই রকম। তাহলে পালালোকে হিন্দু রাজা লক্ষণ সেন, হিন্দু রাজা মালোয়ার এবং বাংলাদেশের সেই হিন্দুদের হিন্দুত্ববাদের প্রতিনিধি শেখ হাসিনা। কত মিল, কত অমিল। খেয়াল করে দেখেছেন, রাজা লক্ষণ সেন পালিয়েছিল বারোশো চার সালে, শেষে চার আছে। রাজা মালোয়ার কোহিনূর হীরার মালিক ছিলেন, তিনি পালিয়েছেন তেরোশো চার সালে, শেষে চার আছে। শেখ হাসিনা পালিয়েছেন দুই হাজার চব্বিশ সালে, শেষে একটি চার আছে। এই ছাড়াও আরো অনেক মিল আছে আজকের ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।